নমস্কার, Bangali Invest Karo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের ভিডিওটা দেখুন। আপনারা জানেন আপনাদের সেভিংস ব্যাংকে অনেক সময় টাকা পড়ে থাকে। আপনারা কি জানেন সেটাকে যদি একটুখানি সরিয়ে অন্য একটা ফান্ডে রেখে দিই, আপনার সেভিংস ব্যাংকের থেকে রিটার্ন ডবলের উপর হবে? যদি না জানেন প্লিজ আমার ভিডিওটা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন আপনাদের টাকা ব্যাংকে পড়ে পড়ে কত ইন্টারেস্ট লস করছেন আপনারা। দেখুন ভিডিওটা। ধরুন আপনার সেভিংস ব্যাংকে সে 1 লাখ টাকা পড়ে আছে, বা অনেকে 2 লাখ 3 লাখ এরকম পড়ে থাকে, আমি দেখেছি, অনেকের কমও থাকে। যাদের পড়ে থাকে তাদের জন্য বলছি, সেভিংস ব্যাংকে ম্যাক্সিমাম ওই 3.5% আপনাদের ইন্টারেস্ট দেয়। আপনি জানেন লিকুইড ফান্ড মানে পুরো ডেট ফান্ডের মতোই, যদি আমি মিউচুয়াল ফান্ডে লিকুইড ফান্ডে রাখেন 7 থেকে 8% আপনি রিটার্ন পাবেন। জানেন কি এটা? শর্ট টার্মের জন্যে ব্যাংকে পড়ে থাকার থেকে লিকুইড ফান্ডে যদি পড়ে থাকে আপনি বেশি রিটার্ন পাবেন। আমরা বলি না 6 মাসের এমার্জেন্সি ফান্ড রেখে দিতে, কোথায় রাখবেন? নয় এফডি নয় সেভিংস রাখি। সেভিংসের জায়গা বা এফডির জায়গায় যদি আপনি লিকুইড ফান্ডে রাখলে আপনার টাকা যখন খুশি আপনি তুলতে পারবেন এমার্জেন্সি, এবং সেভিংসের থেকে ডবলেরও বেশি রিটার্ন দেবে। কারণ অনেক অনেক ফান্ড 9% দিচ্ছে, 10% দিচ্ছে, কেউ 7%, কেউ 8% লিকুইড ফান্ডের রিটার্ন, আপনারা জানেন? সো এইগুলো হচ্ছে আমার অ্যাওয়ারনেস সাধারণ মানুষকে জানানোর জন্যে। ধরুন আপনি 1 লাখ টাকা সেভিংস ব্যাংকে ফেলে রেখেছেন, আপনি ইন্টারেস্ট কত পাচ্ছেন? 3,500 টাকা। ওটা আর ইনফ্লেশন হচ্ছে আপনার 7%। তাহলে আদৌ কি আপনার টাকাটা বাড়ছে? আপনারা নিজেরা বলুন না টাকাটা বাড়ছে কি না? যেখানে সেভিংসের টাকা ধীরে ধীরে ঘুমিয়ে পড়ছে, কারণ মুদ্রাস্ফীতির হার আজকে এত বেড়েছে, হেলথ কেয়ার কস্ট এত বেড়েছে, তা আপনাকে যে এমার্জেন্সি ফান্ড, বিপদ আপদ, মেডিক্লেম থাকলেও অনেকে বিপদ আপদের জন্য টাকা রাখেন, আপনার লিকুইড ফান্ডে রাখুন, দেখুন বেশি রিটার্ন পাবেন। তাহলে ইনফ্লেশনটাও বিট হবে, এফডির মতো রিটার্ন পাবেন, এফডির থেকেও বেশি পেতে পারেন। অনেক ফান্ড এফডির থেকেও বেশি দিচ্ছে। সেই জন্য ভালো পরামর্শদাতার পরামর্শ নিন এবং আপনারা দেখুন যে আপনার তার থেকেও বেশি রিটার্ন সম্ভব, কোনো রিস্ক না নিয়ে। ভালো না খারাপ? যদি ভালো লাগে অতি অবশ্যই কমেন্ট বক্সে জানান কোনটা ভালো। সো লিকুইড ফান্ড কীভাবে কাজ করে? পুরো ডেট ফান্ড, ডেট ইনস্ট্রুমেন্ট, যেমন বন্ড বা এগুলো থাকে না, এরকম ডেট ফান্ডে টাকাটা কাজ করে। আপনি 1 মাসের জন্য রাখুন, 2 মাসের জন্য, যখন খুশি তুলুন, 24 ঘন্টার মধ্যে টাকাটা তুলতে পারবেন। জানেন কি আপনি? এগুলো জানুন। জানলে আমার এই ভিডিও চ্যানেল, আমার এই Bangali Invest Karo চ্যানেল হচ্ছে মূলত আপনাদের জানানোর জন্যে এবং জেনে বুঝে ইনভেস্ট করার জন্যে। আমি বলছি বলে নয়, যত আপনি জানবেন কেউ আপনাকে ঠকাতে পারবে না। কারণ আমি জানি অনেকে আমাকে কমেন্টস করেন, যারা মেজরিটি ইন্স্যুরেন্সের অ্যাডভাইজার, তারা মানে রিটায়ারমেন্ট প্ল্যানার বা ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নয়। ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার হলে কেউ কনভেনশনাল এন্ডোমেন্ট পলিসি আজকের ডেটে বেচে না। কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার যারা রিয়েলি ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার, তারা কনভেনশনাল লাইফ ইন্স্যুরেন্স বেচে না, বেচে না, বেচে না। কারণ আপনার টাকা ইরোশন হয়, আর যে বেচবে তার পেট মোটা হয়। শর্ট টার্ম বড় লোক, কারণ দিন চেঞ্জ হচ্ছে, আপনারা জানুন, আপনারা বুঝুন, দিয়ে আপনাদের ইনভেস্টমেন্ট প্যাটার্নটাকেও চেঞ্জ করুন। এই যেমন বললাম সেভিংসে অনেকের টাকা পড়ে থাকে, মিউচুয়াল ফান্ডে রাখতে হবে না শর্ট টার্মের জন্যে, লিকুইড ফান্ডে রাখুন, আপনি বেশি রিটার্ন পাবেন। কারণ 7-8%, 9% রিটার্ন খারাপ, আপনারা বলুন না, কারণ সেভিংস অ্যাকাউন্টের থেকে ডবলের বেশি রিটার্ন দিচ্ছে, তাহলে আপনি রাখবেন না রাখবেন না? হ্যাঁ না না কমেন্টসে জানান। যেহেতু ইনফ্লেশন 7%, তাহলে আপনার টাকাটাও মোটামুটি প্রোটেক্টেড থাকছে ইনফ্লেশনকে। বা সেভিংসে যদি 3.5% হয়, ইনফ্লেশন 7%, তাহলে আপনার টাকাটা কি প্রোটেকশন দিচ্ছে? বাড়ছে না, তা টাকা ধীরে ধীরে ঘুমিয়ে পড়বে। লিকুইড ফান্ডে রাখলে অ্যাটলিস্ট টাকা ঘুমাবে না, একটু বাড়তে পারে যদি ভালো ফান্ড চয়েস করা যায়। ভালো না খারাপ আপনি বলুন। আপনি ব্যাংকে সেভিংস রেখে ৩,৫০০ পেতেন, এখানে ৭,০০০ বা ১ লাখ টাকা যদি সেভিংসে রাখতেন 3.5% মানে ৩,৫০০, আর ওটাই যদি লিকুইড ফান্ডে রাখেন ৭,০০০, ৮,০০০, ৯,০০০ যে কোনো একটা পেতে পারেন, এর নিচে নামে না, খুব ভালো ফান্ড। তাহলে কি আপনি সেভিংসে ফেলে রাখবেন না লিকুইড ফান্ডে রাখবেন? চয়েস আপনার। এটা হচ্ছে ব্যক্তিগত কারেন্ট মানে সেভিংস অ্যাকাউন্টের সঙ্গে আমি লিকুইড ফান্ডের তুলনা করলাম। এবার যাদের কোম্পানি আছে তারা কি করবেন? ধরুন কোম্পানি মানে কারেন্ট অ্যাকাউন্ট, হ্যাঁ না না আপনারা বলুন। কারেন্ট অ্যাকাউন্টে কোনো ইন্টারেস্ট কি আপনারা পান? আপনারা বলুন। অথচ বিজনেসের অনেক টাকা অনেক সময় এক্সেস থাকে, হ্যাঁ না না আপনারা যারা বিজনেসম্যান তারা বলুন। কারণ অনেকে আমাকে ভিডিওতে বলেছেন যে যাদের কোম্পানি আছে তারা কিভাবে ইনভেস্টমেন্ট করবে, কারণ ব্যবসায়িক লেনদেনের জন্যই কারেন্ট অ্যাকাউন্ট, এটা কোম্পানির রুল। সে পার্টনারশিপ কোম্পানি হোক, প্রাইভেট লিমিটেড কোম্পানি হোক, লিমিটেড কোম্পানি হোক, তাদের রুলই হচ্ছে কারেন্ট অ্যাকাউন্ট থেকেই সব কিছু করতে হবে এবং যেখানে কোনো ইন্টারেস্ট নেই, হ্যাঁ না না। তা এটা নিয়ে আমি আপনাদেরকে কিছু বেনিফিট বলছি। যাদের কারেন্ট অ্যাকাউন্টে টাকা পড়ে থাকে তারা যদি রিজার্ভ অ্যান্ড সারপ্লাস তৈরি করতে পারেন, প্লাস শর্ট টার্ম এক্সপেন্সেসের জন্য যে এ মাসে দু মাসে কোনো টাকাটা লাগবে না, থার্ড মান্থ বা ফোর্থ মান্থ বা ফিফথ মান্থ বা এক বছর পরে লাগবে, তারা কিন্তু লিকুইড ফান্ডে টাকাটা রাখতে পারেন। কারণ তাদের তো সেভিংস, যে কারেন্ট অ্যাকাউন্ট মানে সেভিংস অ্যাকাউন্টের মতোই, সেভিংসে ইন্টারেস্ট আছে, কারেন্ট অ্যাকাউন্টে যে ইন্ডিভিজুয়াল কোম্পানির নামে অ্যাকাউন্ট হয় সেখানে কোনো ইন্টারেস্ট নাই। তাহলে আপনারাও 7-8% পেতে পারেন। কারণ কারেন্ট অ্যাকাউন্টে অনেক কোম্পানির অনেক টাকা পড়ে থাকে, যদি প্রপার ক্যাশ ফ্লো, আউটফ্লো আর ক্যাশ ইনফ্লো আপনারা করতে পারেন, আপনাদের জন্য কিন্তু অনেক মঙ্গল। এবং সেখানে লিকুইড ফান্ডেও শর্ট টার্মের জন্য রাখবেন, আর লং টার্মে কোম্পানি রিজার্ভ অ্যান্ড সারপ্লাস তৈরি করতে গেলে মিউচুয়াল ফান্ড কিন্তু আজকের ডেটে বেস্ট ইনস্ট্রুমেন্ট। যাদের এই ব্যাপারে আইডিয়া কম তারা অতি অবশ্যই BANGALI INVEST KARO চ্যানেলে হোয়াটসঅ্যাপ করবেন, তাহলে আপনাকে যথাযথ রথের সারথি হয়ে সাহায্য করা হবে। আর ইন্টারেস্ট পেতে যদি এক্সট্রা ব্যবসা করছি, এক্সট্রা ইনকাম করি, কার লাভ? কারণ আপনারা জানেন কারেন্ট অ্যাকাউন্টে কোনো রিটার্ন নেই। সো আমি যদি সেই এক্সেস ফান্ডগুলো কোম্পানি দিয়েও মিউচুয়াল ফান্ডের রিজার্ভ অ্যান্ড সারপ্লাস তৈরি করা যায়, সো কোম্পানি অ্যাকাউন্ট ফর্ম করে মিউচুয়াল ফান্ডের জন্য আপনারা ইনভেস্ট করলে আপনাদেরই মঙ্গল। শর্ট টার্মের জন্য হয়, যেটা রেগুলার মানে 2 মাস 3 মাস পর কাজে লাগলো, সেটা লিকুইড ফান্ডে আপনি মানে 7-8% পাবেন, যেটা কারেন্ট অ্যাকাউন্টে 1%ও পাবেন না। আর লং টার্মের জন্য রিজার্ভ অ্যান্ড সারপ্লাসের জন্য মিউচুয়াল ফান্ড হচ্ছে একটা ভালো ইনস্ট্রুমেন্ট আপনাদের জন্যে। আর যদি আপনার ভিডিওটা ভালো লাগে, অতি অবশ্যই কোথায় বিনিয়োগ আপনি করতে চাইছেন আমাদের কমেন্টস বক্সে জানাবেন। বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করবেন যাতে তারাও ভুল সিদ্ধান্ত না নেয়। কারণ বাঙালি যদি আর একটা বাঙালিকে এগুলো গাইডেন্স করে, বাঙালিও এগুলো শিখবে। কারণ আমাদের মধ্যে যে অভাবটা, সচেতনতার অভাবটা, যেটা মারোয়ারি গুজরাটির মধ্যে প্রচণ্ড ভালো এবং ছোটো থেকেই ওরা শিখে যায়, আমরা সেটা শিখিনি। আমি চেষ্টা করছি আপনাদের জানানোর, বোঝানোর, নেবেন কি নেবেন না আপনাদের, তবে চেষ্টা করব ভালো কন্টেন্ট দেওয়ার, যাতে আপনাদের নলেজ ডেভেলপ করে। এবার আপনি বলুন, সেভিংস ব্যাংকে বেশি লাভ না লিকুইড ফান্ডে রাখলে বেশি লাভ? আপনারা গুগল সার্চ করুন, তাহলেই উত্তরটা জেনে যাবেন। আজকাল সবাই হাতে তো স্মার্টফোন, গুগলে সার্চ করুন। এখানে কে কে লিকুইড ফান্ডে টাকা রেখেছেন দর্শকদের মধ্যে, আপনাদের অভিজ্ঞতা কেমন অতি অবশ্যই কমেন্টে জানাবেন। সো দর্শক বন্ধুরা, যদি আমার ভিডিওটা নতুন কিছু শেখেন অতি অবশ্যই সব বাঙালিদের মধ্যে শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পরবর্তী ভিডিও এরকম অ্যাওয়ারনেস প্রোগ্রাম বা জানানোর জন্য যে ভিডিওগুলো আছে অতি অবশ্যই আপনি পেয়ে যাবেন। আর আপনাদের মধ্যে আজকে একটা কন্টেন্ট দিচ্ছি, আপনাদের দর্শকদের কাছে আমার অনুরোধ, আপনাদের চোখে সফল বিনিয়োগ কী ছিল অতি অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনি কি কখনো ভুল বিনিয়োগ করেছেন, সেই অভিজ্ঞতা কেমন ছিল অতি অবশ্যই এখানে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনার বিনিয়োগের লক্ষ্য কী? সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।